কলকাতায় আয়োজিত রাজ্য ব্যবসায়ী সম্মেলনে যোগ দিলেন বেলদার ব্যবসায়ীরা। বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার বেলদাতে ব্যবসায়ী সংগঠন বেলদা ফেডারেশন অব ট্রেডার্স অর্গানাইজেশনের সদস্যরা কলকাতায় আয়োজিত রাজ্য ব্যবসায়ী সমিতির সম্মেলনে যোগ দেন। এদিন বেলদাতে সরকারি বাসে চেপে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন তারা। ব্যবসায়ীদের একাধিক দাবি দেওয়া সহ সমস্যার কথা তুলে ধরেন কলকাতার ওই ব্যবসায়ী সমিতির সম্মেলনে। বেলদার ব্যবসায়ী সংগঠনটি জানাচ্ছে, প্রতিনিয়ত ঘটে চলা ব্যবসায়ীদের নানা সমস্যা ও তার সমাধানের বিষয়ে রাজ্য ব্যবসায়ী সমিতির সম্মেলনে তুলে ধরা হবে, যাতে করে আগামী দিনে বেলদার ব্যবসায়ীরা সুষ্ঠুভাবে ব্যবসা করতে পারে। এদিন রাজ্য সম্মেলন হয়েছে কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। প্রধান বক্তা ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতার ব্যবসায়ীদের রাজ্য সম্মেলনে ব্যবসায়ীদের যাওয়ার জন্য সরকারি বাসের ব্যবস্থা ছিল।
ব্যবসায়ী বন্ধুদের নিয়ে আমরা কলকাতা এখানে যেতে যাচ্ছি। এখানে আমরা সবাই সম্মিলিত হব। আমাদের ব্যবসায়ীদের সুখ দুঃখ আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করব। বিশেষ করে যে সমস্ত ব্যবসায়ী বন্ধু ঘর বাড়ি ইয়ে ইয়ে হয়ে গেছে, গৃহছাড়া হয়ে গেছেন, তাদের পুনর্বাসনের জন্য আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব, নিবেদন করব, যাতে আমাদের ব্যবসায়ী বন্ধুরা সদল বলে আবার ব্যবসা করতে পারেন।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadavchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিড়লা তো বিড়লা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। ওটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে?
Seven double zero
Seven double zero double one four zero double four eight.
double one four zero double four eight.
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা মানে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।